Lokobani এলটিভিতে আপনাকে স্বাগতম। সঙ্গে আছি আমি ঝুমা সাহা। আজ আমাদের স্টুডিওতে হাজির হয়েছেন এই প্রজন্মের গুণী তরুণ লেখক শেখ শাম্মী তুলতুল। শাম্মী তুলতুল তরুণ লেখক ও সাহিত্যিক। লেখালেখি করে আলোকিত করেছেন তার নিজ ভুবন। জনপ্রিয়তার শীর্ষে তিনি এখন। তিনি একাধারে একজন লেখক, কবি, উপন্যাসিক, গল্পকার, শিশু সাহিত্যিক, নজরুল অনুরাগী, রেডিও অনুষ্ঠান পরিচালক, খবর পত্রিকা ও দাবা খেলোয়াড়। বাংলাদেশের জনপ্রিয় জাতীয় পত্রিকায় লিখেছেন ছোটবেলা থেকেই, যেমন কালের কণ্ঠ, প্রথম আলো, বাংলাদেশ প্রতিদিন, ইত্তেফাক, খোলা কাগজ, প্রতিদিনের সংবাদ, এনটিভি অনলাইন, জনকণ্ঠ, ভোরের কাগজ, মানবকণ্ঠ, আজাদী পূর্বকোণ, শিশুর নারায়ণ সহ অন্যান্য পত্রিকায়। এছাড়া তিনি এপার বাংলা আর ওপার বাংলা দুই জায়গায় তা সমান করে লেখালেখি দিয়ে দাপিয়ে বেড়াচ্ছেন। তাকে দুই বাংলায় জনপ্রিয় লেখকও বলা হয়ে থাকে। তিনি লিখেছেন জার্মানি, সিঙ্গাপুর, অস্ট্রেলিয়ান, প্যারিসের বাংলা পত্রিকাগুলোতেও। এখন তার লেখা বইয়ের কিছু তথ্য তার কাছ থেকে আমরা জানব।
আসসালামু আলাইকুম। আমি লেখক সাহিত্যিক শাম্মী তুলতুল বলছি। আপনারা সবাই জানেন শুরু হয়েছে অমর একুশে বইমেলা, বাংলা একাডেমির অমর একুশে বইমেলা দুই হাজার পঁচিশ। আমি আমার বই সম্পর্কে আপনাদেরকে কিছু ধারণা দিতে এসেছি। আমার বই পাওয়া যাচ্ছে চারটি উপন্যাস এবং একটি ছোটদের বই, যেটি পাওয়া যাচ্ছে অনিন্দ্য প্রকাশের স্টলে। আমি আমার বইগুলো সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দিয়ে যাচ্ছি। আমার চারটি উপন্যাসের মধ্যে রয়েছে চোরাবালির বাসিন্দা, মনজুয়ারি, পদ্মবু, একজন কুদ্দুস ও কবি নজরুল। এবং আরেকটি বই রয়েছে, সেটি হলো শিশু কিশোরদের জন্য চাঁদে বেড়ানোর পাসপোর্ট। আপনারা আমার বই পাবেন ঢাকা বইমেলাতে অনিন্দ্য প্রকাশের সাতশো পঁচিশ এবং সাতশো আঠাশ নম্বর স্টলে, এবং চট্টগ্রাম বইমেলাতে পাবেন অনিন্দ্য প্রকাশের স্টলে উনত্রিশ নম্বর স্টলে। আমার যারা পাঠক রয়েছে সবাই মেলায় আসবেন, মেলায় বই কিনবেন, এবং যারা বই পড়েন না, অভ্যাস নেই, তারা যারা বই পড়ে তাদেরকে বই অবশ্যই অবশ্যই উপহার দিবেন। আমি চাইবো আমার পাঠকরা সারা বছর যেভাবে আমার সাথে ছিল, এই বইমেলাতেও যেন তারা আমার সাথে থাকে, আমার বই পড়ে। আমি আমার বইতে সবসময় বিনোদনের পাশাপাশি শিক্ষণীয় বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করি, যেন আমার ভবিষ্যৎ প্রজন্ম যেন সেই একটা মেসেজ পড়তে পারে এবং শিখতে পারে। আমি ফেসবুকে সবসময় একটা স্লোগান দেই, না পড়ুয়ার দল বই পড়ুয়ার দলে হোক। যারা বই পড়ে না তারা যেন বইয়ের অভ্যাস করে এবং সবসময় যেন বই পড়ে, কারণ বই পড়ার কোনো বিকল্প নেই। আপনি বই পড়ে অনেক কিছুই জানতে পারবেন। সবশেষে একটা কথা বলি, আমাদের আমাদের বর্তমান যে পরিস্থিতি হচ্ছে। আমরা চাইবো, অন্তত আমি চাই, আমার মত, আমার বইমেলাতে যেন নোংরামি মুক্ত থাকে এবং বইমেলা যেন রাজনীতি মুক্ত থাকে। কারণ শিল্প সাহিত্যের মধ্যে রাজনীতি ঢুকে গেলে, প্রবেশ করলে এখানে লেখক, সাহিত্যিক বা শিল্পীরা স্বাধীনভাবে কাজ করতে পারে না। তাই আর বেশি কিছু বলতে চাই না। আপনারা সবাই মেলায় যাবেন এবং হ্যাঁ, মেলায় যারা যেতে পারবেন না তারা অবশ্যই অনলাইনে বই, আমার বই সবাই পেয়ে যাবেন। তাই সবার কাছে অনুরোধ রইল, বই পড়বেন, বই কিনবেন এবং বই অন্যদেরকে উপহার দেবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।